আচ্ছা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কি থামবে? রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য রাশিয়া বা ইউক্রেন যতটা তৎপর, তার চেয়েও বোধহয় বেশি তৎপর মিস্টার donald Trump, আমেরিকা। কারণ আমেরিকা প্রমাণ করতে চাইছে তারাই সর্বশক্তিধর এবং তারা চাইলে যে কোনো যুদ্ধ থামিয়ে দিতে পারে, তারা চাইলেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিতে পারে। এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছেন donald Trump. তিনি দাবি করছেন যে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয়তো হয়ে যাবে। কারণ তিনি পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপর ট্রাম্প জেলেন্সকির সঙ্গে কথা বলেছেন এবং হয়তো খুব তাড়াতাড়ি জেলেন্সকি পুতিন তারা এক মঞ্চে বসবেন এবং বসার পর তারপরে তারা ট্রাম্পের সঙ্গে বসবেন এবং যুদ্ধের সমাপ্তি হবে। এতটাই কনফিডেন্ট ট্রাম্প, তিনি দাবি করছেন যে না, কোনো রকম সিজ ফায়ার নয়, যুদ্ধ বিরতি নয়, একেবারে শান্তি চুক্তিতে সই করবে দুটো দেশ, তারপরে শান্তিতে থাকবে, তাদের বর্ডারে কোনো রকম সমস্যা হবে না, সেরকম একটা পরিস্থিতি নাকি তিনি তৈরি করে ফেলেছেন। কোথায় কি যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতা দিবস ইউক্রেনের 24শে অগস্ট স্বাধীনতা দিবস, সোভিয়েত ইউনিয়ন থেকে এই 24শে অগস্ট তারা বেরিয়ে এসে নিজেরা একটা রাষ্ট্র তৈরি করেছিল। সেই স্বাধীনতা দিবসের দিনটা স্বাধীনতা উদযাপনের জন্য তারা বেছে নিল এমন একটা পদ্ধতি যা ইউক্রেনের মানুষকে নতুন করে আবার অক্সিজেন দিল, যে রাশিয়া একেবারে মাথা নুইয়ে দিতে পারেনি ইউক্রেনের, ইউক্রেন প্রত্যাঘাত করতে পারছে। তার সবচেয়ে বড় প্রমাণ হিসেবে ইউক্রেনের স্বাধীনতা দিবসের দিনই ইউক্রেন আর রাশিয়ার সীমান্তের সবচেয়ে কাছে যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার, সেই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালানো হয়েছে। এবং এই ড্রোন হামলার ফলে কি হয়েছে? এই ড্রোন হামলার ফলে ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের 50% কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। নিঃসন্দেহে একটা বড় বড় আঘাত রাশিয়ার জন্য। এবং রাশিয়া বলছে, মেনে নিচ্ছে যে হ্যাঁ, তাদের একটি ট্রান্সফরমার বিকল হয়ে গিয়েছে এবং তাদের এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের 50% কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। যদিও তারা তার সঙ্গে এটাও দাবি করছে যে প্রায় 95টার উপরে ড্রোন তারা নামিয়ে দিয়েছে ইউক্রেনের এবং ইউক্রেনের যাবতীয় সব আঘাত তারা আটকে দিচ্ছে। কিন্তু এটাও সত্যি যে পৃথিবীর কাছে মুখ পুড়ছে রাশিয়ার মতো শক্তিধর দেশের পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সেফ নয়, নিরাপদ নয়। ইউক্রেন চাইলে সেখানেও আঘাত হানতে পারে। যেমন এর আগে একের পর এক রাশিয়ার তৈল সংশোধনাগারগুলোয় আঘাত হেনে এসেছে ইউক্রেন। যুদ্ধ থেমে যাবে? থামার তো কোনো নামগন্ধই দেখছি না। কারণ ইউক্রেন যত আঘাত হানছে, রাশিয়ার সেনা আরও বেশি করে ইউক্রেনের মানুষকে মারছে, আরও বেশি করে জায়গা দখল করে ফেলছে, আরও 4টি নতুন জনপদ দখল করে নিয়েছে রাশিয়া। তাদের যখন মিটিংয়ে বসার কথা, তার আগে রাশিয়া বলছে শর্ত চাপিয়ে দিচ্ছি আমরা, কি না ইউক্রেন কোনোভাবেই ন্যাটোর সঙ্গে থাকতে পারবে না, শর্ত চাপিয়ে দিচ্ছে রাশিয়া যে তারা যে ডোনেস্ক যে জায়গাটা তারা নিয়ে নিয়েছিল সেই জায়গাটাকে ছেড়ে দিতে হবে, ইউক্রেনের হাত থেকে ডোনেস্ক বেরিয়ে যাবে। এর আগে ক্রিমিয়াও বেরিয়ে গিয়েছিল। এসব কি ইউক্রেন মেনে নেবে? মেনে যে নেবে না তার প্রমাণ তাদের নিজেদের স্বাধীনতা দিবসের দিন রাশিয়ার পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের উপর হামলা চালানো, এবং তারপরে আমেরিকাও বলছে কি হচ্ছে বুঝে উঠতে পারছি না, আদৌ এ যুদ্ধ কবে থামবে, থামবে কিনা আমরা জানি না, আরো কটা দিন অপেক্ষা করে দেখা যাক। তাহলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাবে কে? যদি বলি ভারত একটা মধ্যস্থতার জায়গা তৈরি করছে। ভারত চিরকাল শান্তি চায়, ভারত কোনোদিনই যুদ্ধ চায় না। ভারত শুধু এটা চায় যে হ্যাঁ যুদ্ধ হোক, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ হোক, জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে যুদ্ধ হোক, কিন্তু দুই দেশের মধ্যে যুদ্ধ তারা চায় না। চায় না সাধারণ মানুষ এই যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত হোক। ভারত শান্তিপ্রিয় দেশ, বারবার এই কথা বলে এসেছে। পুতিনের সঙ্গে যখন নরেন্দ্র মোদী কথা বলেছেন তখনও বারবার বলে এসেছেন যে না, তারা চান না যুদ্ধ হোক, তারা আলোচনার টেবিলে বসে একটা সমাধান সূত্র বের করুক। ভারত সেভাবেই চায়। ভারত তো মিত্র দেশ রাশিয়ার, ভারত আবার ইউক্রেনেরও বন্ধু দেশ। জেলেন্সকির সঙ্গেও কথা হয়েছে নরেন্দ্র মোদীর, এবং তারা দুজনেই একটা সমাধান সূত্র খোঁজার ব্যাপারে আলোচনা করেছেন, সদর্থক আলোচনা করেছেন বলে বিভিন্ন সংবাদ সংস্থা জানাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো vladimir putin তিনি ভারতে আসছেন এবং জেলেন্সকি তিনিও ভারতে আসছেন। তাহলে কি অক্ষশক্তি বদলে যাচ্ছে? পশ্চিমী দেশের দাদাগিরি আর মানতে চাইছে না পূর্বের দেশগুলো, আর সেই জন্যই পূর্বের দেশগুলো পূর্বের অর্থনৈতিকভাবে ক্ষমতাশালী যেসব দেশ তাদের সঙ্গে সংযোগ রেখে নিজের একটা সমঝোতার রাস্তা দেখতে চাইছে। আমেরিকাকে কি তারা বিশ্বাস করছে না? মনে রাখতে হবে জেলেন্সকি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের সঙ্গেও কথা বলেছেন। অর্থাৎ এই যে ব্রিক্স নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে একটা সমঝোতার জায়গায় আসতে চাইছে, এই প্রশ্ন উঠছে। তার কারণ ভারত অর্থনীতির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ, অর্থনীতির বিরাট বড় বাজার ভারতের কাছে, এবং এই মুহূর্তে ভারত প্রথম সারিতে যে কটি দেশ রয়েছে পৃথিবীর তার মধ্যে একটি, অন্তত অর্থনৈতিক গুরুত্বের দিক থেকে তো বটেই। সেই ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে ভারতের রাজধানীতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, আসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি, এবং এখানে আলাদা আলাদা করে হলেও তারা বৈঠক করছেন। পরবর্তীতে কে বলতে পারে তারা তাদের পরবর্তী বৈঠকের জায়গা হিসেবে হয়তো নয়াদিল্লিকে কোনোদিন বেছে নেবেন। অর্থাৎ অক্ষের বদল হচ্ছে। এখন আর পশ্চিমী দেশের কোনো দাদাগিরি না মেনে পূর্বের দেশের কোনো অর্থনৈতিক শক্তিশালী দেশকে ভরকেন্দ্র হিসেবে ভাবা হচ্ছে। একথা যারা আন্তর্জাতিক বিশ্লেষক তারা বলছেন, তারা মনে করছেন যে ভারতকে বেছে নেওয়া রাশিয়া এবং ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। অন্তত বিশ্বের কাছে, আমেরিকার কাছে এটা প্রমাণ হয়ে যাবে যে ট্রাম্প যা করতে পারেনি, আমেরিকা যা করতে পারেনি, সেই সমঝোতার রাস্তা শান্তির দূত হিসেবে খুলে দিতে পারছে ভারত। আর সেই জন্যই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আলাদা আলাদাভাবে আমাদের দেশে আসছেন, বৈঠক করছেন, যা কূটনীতির দিক থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থনীতির দিক থেকে তো বটেই, কারণ অর্থনীতির উপরেই তো দুনিয়াটা চলছে। অর্থনৈতিক আগ্রাসন বা অর্থনৈতিক ডিফেন্স মেকানিজম এর উপরেই তো দুনিয়া চলছে। সেই জায়গা থেকে দেখতে গেলে এবার কি তাহলে আমেরিকার আসন টলমল? এবার কি ভারতের উপর আস্থা আরো বাড়বে দেশগুলোর? ভারতের উপর এশিয়ার দেশগুলোর আস্থা আগের তুলনায় আরো যে বাড়ছে তার প্রমাণ পুতিন আর জেলেন্সকির দিল্লিতে আসার খবর।